চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং বেল বাটন বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot D S C C dot gov dot B D. এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। যারা এখানে আবেদন করতে চান তাদেরকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। D S C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন পরবর্তীতে একটি টিউটোরিয়াল নিয়ে চলে আসব। এবার আমরা চলে যাচ্ছি পদের নাম। এক নম্বর যে পদের নাম সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা ছয়টি, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে অন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের ডিগ্রি। দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিদ্যুৎ প্রকৌশলী অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি। তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক। এরপর চার নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী পুর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ পর্যন্ত। যোগ্যতা চাওয়া হয়েছে এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুর কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা একটি। যোগ্যতা হচ্ছে স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে ডিপ্লোমা। এরপরে ছয় নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা তিনটি। যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ প্রকৌশলের ডিপ্লোমা। এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে। যারা আবেদন করবেন তাদের বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে এবং সময়টা হচ্ছে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এরপর নিচের দিকে তারা বলেছে অনলাইনে আবেদন করতে হবে। যারা অনলাইনে আবেদন করবেন তাদের জন্য বলে দিচ্ছি, এছাড়া এই পরীক্ষার জন্য কিন্তু কোনো টিএডিএ তারা দিবে না। পরীক্ষায় ইচ্ছুক অংশগ্রহণ প্রার্থীদের D S C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং সময়টা শেষ হবে আট অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন তাদেরকে অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদনে পরীক্ষার ফি হচ্ছে এক হতে ছয় নং ক্রমিকের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা। এছাড়া এরপরের যে পদটা, তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদন ফি হবে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। এখানে অনলাইনে আবেদনের সমস্যা হলে টেলিটকের একটি নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা এখানে বিস্তারিত আপনারা জেনে নেবেন। এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে তারা আরও কিছু কথা বলেছে, এই যে চলে যাচ্ছি। তো এটাও কিন্তু আমরা আগেই বলে দিয়েছি যে অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময়টা এখন এখানে দেওয়া আছে। যারা অনলাইনে আবেদন করবেন তাদের ছবির দৈর্ঘ্য হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হবে তিনশো বাই আশি, ছবি হবে একশো কেবি এবং স্বাক্ষর হবে ষাট কেবি। এছাড়া এখানে আপনারা যে এস এম এস করবেন, প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, সকল কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। এবং এই সার্কুলারটি যদি আপনারা পেতে চান, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সার্কুলারটা ডাউন করে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।